অনেক সময় মেয়েদের ইউটেরাস বা ওভারিতে বিভিন্ন ধরনের সিস্ট হতে দেখা যায় এবং এর ফলে বিভিন্ন ধরনের জটিল সমস্যা হয়ে থাকে। কখনো কখনো বন্ধ্যাত্বও দেখা দেয় এই সিস্টের কারণে। সিস্টের সমস্যার সমাধানে হোমিওপ্যাথিতে অনেক কার্যকর মেডিসিন রয়েছে। লক্ষণভিত্তিক আমরা যে সকল মেডিসিন সাজেস্ট করতে পারি তার মধ্যে উল্লেখযোগ্য মেডিসিন হচ্ছে Apis mel, Thuja occidentalis, Natrum mur, Conium maculatum, Sepia, Pulsatilla ইত্যাদি। এছাড়া অনেক কার্যকর মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে সিস্ট দ্রুত ভালো হয়ে যায়। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homoeo medicare সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।